নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনির রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি ঝরঝরে ঝাল সুজির রেসিপি দেখাবো। প্রথমে সবজিগুলো কেটে নেব। আলু, ক্যাপসিকাম ও কাঁচা লঙ্কা দেব। আপনারা চাইলে বিনস, গাজর অ্যাড করতে পারেন। এটি উপোসের দিনেও খাওয়া যায়, কারণ একদম নিরামিষ বানাবো। সকালের জলখাবারে, সন্ধ্যার জলখাবারেও অনায়াসে খাওয়া যায়। বাচ্চাদের টিফিন হিসাবেও দেওয়া যায়। সুজিটা ভেজে নেব, নিয়ে ফ্রাই প্যানে সাদা তেল দিয়ে সবজিগুলো দিয়ে দেব। দিয়ে নাড়াচাড়া করে নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চাপা দিয়ে দেব। আপনারা চাইলে পেঁয়াজ রসুনও অ্যাড করতে পারেন। চাপা দিয়ে ঢাকা খুলে নরম হয়ে গেলে, একটু ভাজা ভাজা হয়ে গেলে ভেজে রাখা সুজিটা দিয়ে দেব। দিয়ে জলে ছিটে দেব। এতে জল একদমই ঢেলে দেওয়া যাবে না, জল ঢেলে দিলে আর ঝরঝরে হবে না। তাই দুবার তিনবার এরকম জলে ছিটে দিয়ে দিয়ে নাড়াচাড়া করব। নামাবার আগে ঘি দিয়ে নাড়াচাড়া করে চাপা দিয়ে দেব। এটি আপনারা একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন। ধনেপাতা দিয়ে পরিবেশন করব।